রবিবার আগরতলায় দক্ষিণ রামনগর গোলচক্কর এলাকায় পরিদর্শনে যান বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সাথে ছিলেন সিপিআইএম বিধায়ক দল। এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারদের সাথে কথাবার্তা বলেন তিনি। গত কয়েকদিন আগে দক্ষিণ রামনগর গোলচক্কর এলাকায় সরকারি জমি দখল করে বসবাসরত জনগণের বাড়িঘর বুলডোজার চালিয়ে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। পুনর্বাসনের ব্যবস্থা না করেই বহু মানুষকে ঘর ছাড়া করে দেওয়ায় অসহায় হয়ে পড়েছেন এলাকার জনগণ। খোলা আকাশের নিচে কোনোভাবে জীবনযাপন করছেন তারা। তাদের এই অবস্থায় ইতিমধ্যেই মুখ খুলেছে সিপিএম। আজ তারই পরিপ্রেক্ষিতে এদিন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বর্ডার গোলচক্কর এলাকায় গিয়ে সেখানকার দুর্দশাগ্রস্ত লোকজনদের সাথে কথাবার্তা বলেন। পরে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এই এলাকা থেকে যাদের উচ্ছেদ করা হয়েছে তারা 40-50 বছর ধরে সকলেই বৈধ কাগজ নিয়ে বসবাস করছিলেন। সরকার থেকে তাদের এই জায়গা খালি করার জন্য নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু সরকারি জমি খালি করে দেওয়ার জন্য তাদের এত সংক্ষিপ্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল যে তাদের ওই জায়গা ছেড়ে যাওয়ার কোনো উপায় ছিল না। তাছাড়া বিকল্প কোনো ব্যবস্থা না থাকায় ওইখানেই তারা থাকতে বাধ্য হয়েছিলেন। কিন্তু হঠাৎ করে সরকারের তরফ থেকে না বলে কয়ে তাদের উচ্ছেদ করে দেওয়া হয়েছে। এরকমভাবে উচ্ছেদ করাটা ভীষণভাবে অন্যায় হয়েছে। 15-20 দিনের নোটিশ দিয়ে তাদের বাড়িঘর বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া অমানবিক। তিনি আরও বলেন, সুপ্রিম কোর্টের রায় অনুসারে বুলডোজার চালিয়ে এলাকাবাসীকে এভাবে উচ্ছেদ করার প্রক্রিয়ার মাধ্যমে আইন অমান্য করা হয়েছে। যে সকল আধিকারিক এই কাজের নেতৃত্ব দিয়েছে এবং আইনকে এইভাবে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন, তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট মামলা নিতে পারে। এদিকে এদিন এলাকার জনগণ বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর হাতে দুই দফা দাবি নিয়ে এক স্মারক তুলে দেন। সরকারের কাছে তাদের দাবি, সরকারি জমিতে গৃহ নির্মাণ করে তাদের পুনর্বাসনের ব্যবস্থা এবং নিশ্চিত আয়ের ব্যবস্থার জন্য যাতে জিতেন্দ্রবাবু দাবি তুলে। বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এদিন রামনগরের বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, তাদের এই সমস্যা যাতে অবিলম্বে সমাধান করা হয়। এ বিষয়ে তিনি মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করবেন বলেও জানান।
তো খুবই কি বলে মানে যুক্তিপূর্ণ এবং কনস্ট্রাকটিভ। এখানে যে সমস্ত বাড়িঘর আমরা দেখলাম, এই যে আখাউড়ার রোডের পর থেকেই প্রায় শুরু হয়েছে দোকান বাড়ি, তারা কেউ 60 বছর, কেউ 50 বছর, কমে 40 বছর ধরে এখানে বসবাস করছেন। এখানে শুধু এই সরকার না, আগের সরকারগুলোও তাদের যে এখানে অবস্থান এটাকে মান্যতা দিচ্ছেন। তাদেরকে এই গ্যাসের কানেকশন দেওয়া হয়েছে, বিদ্যুতের লাইন দেওয়া হয়েছে, রেশন কার্ড আছে। তারা এখানে মিউনিসিপ্যালিটির এই কর্পোরেটর নিয়োগ নির্বাচিত করে, বিধায়ক নির্বাচিত করে, তারা এমপি নির্বাচিত করে। তার মানে কি, তাহলে এরা অস্বীকৃত উইরা এসে জুইরা বইছে এরকম নাগরিক না, তারা সম্পূর্ণ বৈধ নাগরিক, সরকারের নজরেই এখানে আছে, সরকারকে তারা নিয়মিত ট্যাক্স দেয়।
এবং তাদের যে দৈনন্দিন রোজগার গায়ে গতরে নানাভাবে করেন, এটাও একটা সমাজের, রাষ্ট্রের অপরিহার্য। অর্থাৎ সেদিক থেকে তারাও আমাদের এই রাষ্ট্রের বা সমাজের বিকাশে এরা গুরুত্বপূর্ণ যোগদান রাখে। এখন এই আমাদের দক্ষিণ ত্রিপুরা থেকে যে জাতীয় সড়ক এসছে, এদিকে এই উত্তর ত্রিপুরা থেকে আসছে, এই দুটার মধ্যে এই মানে লিঙ্ক করতে হবে। শহরটাকে আরও বেশি যানজট মুক্ত করার জন্য বাইপাস করতে হবে। উত্তম উত্তম উদ্যোগ। এই ত্রিপুরাজ্যের 40 লক্ষ মানুষ সবাই চায়। আমরা যখন সরকারে ছিলাম তখন থেকেই এগুলো নিয়ে নাড়াচাড়া আমরা করছি এবং কোনো সরকার তার টেনিউরের সব কাজ করতে পারে না, পরবর্তী সরকার এসে তার অবশিষ্টতা পূরণ করে, তারা এগুলি করছেন এখন, ভালো, তাদেরও যোগদান আছে। কিন্তু এটা করতে গিয়ে এই গরিব মানুষ, এদের একটা ভালো বাড়ি ঘরও নেই, স্টেবল অর্থাৎ স্থায়ী রোজগার নেই। এখন তাদেরকে হঠাৎ করে 15-20 দিনের নোটিশ দিয়ে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো, এটা তো অমানবিক। এবং শুধু অমানবিক বললে বোধ হয় মানে মানে কম বলা হবে। ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এক সপ্তাহ তো হয়নি, এই তো কদিন আগে রায় দিয়েছেন, বুলডোজার জাস্টিস একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এটা অচল, এটা অন্যায়, অমানবিক। আজকে এই সরকার যে কাজটা করলো, এটা তো সুপ্রিম কোর্টকেও চ্যালেঞ্জ করছে। আমাদের দেশের সংবিধানের রক্ষার জন্য সুপ্রিম কোর্ট হলো তার সবচেয়ে বড় ভূমিকা। সেই সুপ্রিম কোর্টকেও এই বুলডোজার দিয়ে এরা তার রায়কে এখানে গুঁড়িয়ে দিল। এটা হওয়া উচিত। এখন আমার কাছে যে স্মারকলিপি তারা দিয়েছেন, আমি বলবো যে এই মানুষগুলো তারা কতটুকু যে রাষ্ট্রের নির্মাণে বা সমাজের নির্মাণে তারা এত ক্ষতি হওয়ার পরও কেউ কেউ দেখছেন আপনারা খোলা আকাশের নিচে ঘুমোচ্ছে, ঠান্ডা আস্তে আস্তে পড়ছে এই অবস্থায়, আর কদিন বাদে হলে তো অসুস্থ হয়ে মারা যাবে। তারা শুধু দুই দফা দাবি লিখেছেন। কি লিখেছেন? গোলচক্কর সংলগ্ন কোনো সরকারি জমিতে গৃহ নির্মাণ করে আমাদের পুনর্বাসন দেওয়া হোক, আমাদের জীবন জীবিকা নির্বাহের জন্য নিশ্চিত আয়ের ব্যবস্থা করা হোক। আমি বলবো এর চাইতে যে বাধ্য নাগরিক এর চেয়ে যে দেশকে ভালোবাসেন, উন্নয়নকে চান, খুব কম জায়গায় পাওয়া যাবে। এরা আরও 10 দফা দাবি করতে পারতেন। সরকার শুনুক, আমাদের রাজ্যের বর্তমান সরকার শুনুক। এই এলাকার বিধায়ক যিনি, এটা তো বোধহয় রামনগর এলাকার মধ্যে পড়ে, তিনি আবার মেয়র, তিনিই বিধায়ক, তিনি ওই লাখ টাকার গাড়িতে ঘুরে বেড়ালে হবে না, তিনি মানুষের ব্যথাগুলো বুঝুক। তাহলে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস সত্যি সত্যি তা কার্যকরী হবে। কাজে আমি দেখে যাচ্ছি, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করব।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।